চাঁদাবাজি করব।
বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি বলেছেন, দেশে আ.লীগের অনেক অবদান আছে, আপনারা দল গোছান। প্রতি বিপ্লবের স্বপ্ন দেখলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। এর পূর্বে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন, আপনারা তো নিষিদ্ধ না। এর পূর্বে আওয়ামী লীগ পদ্মা সেতু, elevated expressway, Bangabandhu tunnel, metro rail সহ বাংলাদেশের সেরা কয়েকটি প্রকল্প সম্পন্ন করেছেন, যার ফলে তিনি বলেছেন আওয়ামী লীগের অনেক অবদান রয়েছে। এর পূর্বে তিনি বলেছিলেন পার্টিকে রিঅর্গানাইজ করেন, পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে ইলেকশন আসলে ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা করেন। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করবেন না। আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ, দুই হাজার নয়ে পিলখানা নির্মম হত্যাকাণ্ড আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে। দুই হাজার তেরো সালে হেফাজতের কর্মীদের শাপলা চত্বরে নির্মম হত্যা করা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে একক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন করা হয়েছে। দুই হাজার আঠারো সালে নির্বাচন গায়েবী ভোট সম্পন্ন হয়েছে। বিরোধী দলীয় নেতাকর্মী গুম হত্যা সম্পন্ন হয়েছে। আয়নাঘর তৈরি করা হয়েছে। এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। দলীয় প্রয়োজনে পুলিশকে ব্যবহার করেছে। বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে গণহত্যা হয়েছে। এর পূর্বে সাখাওয়াত হোসেন তিনি বলেছেন, সংখ্যালঘুদের উপর নির্যাতনের শ্বেতপত্র প্রকাশের অনুরোধ। অনেকে বলছেন সংখ্যালঘুদের দিয়ে একটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দমনের পায়তারা চলছে। পদত্যাগ করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা। যদিও শেখ হাসিনা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলকে তিনি দায়ী করেননি। অনেকে বলছেন পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগ আবারও ভয়াবহ রূপ ধারণ করতে পারেন। অপরদিকে সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন, পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের প্রতি শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানাতে বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি। জাতির পিতার স্মৃতিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার যে ষড়যন্ত্র চলছে, আপনার আমার সম্মিলিত প্রচেষ্টায় তা দমন করা হবে। অপরদিকে তত্ত্বাবধায়ক সরকার কতদিন চান এমন একটি জরিপে অনেকে বলছেন আজীবন থাক। আওয়ামী লীগ সতেরো বছর ও বিএনপি গত দুই দিনে দেশে যা করলো, যে দলীয় সরকার বাদে এরকম সরকার আজীবন থাক, আল্লাহর কাছে এ দোয়াই করি। অনেকে বলছেন তাহলে কি আওয়ামী লীগ বিএনপি ডক্টর ইউনূসকে চার থেকে পাঁচ বছর ক্ষমতা থাকতে দিবেন? অনেকে বলছেন দেবেন, অনেকে বলছেন দেবেন না। আরেকজন বলছেন যদি শান্তিপূর্ণভাবে দেশ চালায় আর তাতে করে প্রত্যেকটা মানুষ যে ধর্মেরই হোক সবাই যদি শান্তি থাকে তাহলে উনি যতদিন বাঁচবে আজীবন থাকতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দেশটাকে ইসলামিক আইনে চালানোর জন্য রিকোয়েস্ট করব। অনেকে বলছেন অবশ্যই তিন মাস। এভাবেই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার বক্তব্য নিয়ে অনেকে মতামত শেয়ার করছেন। অনেকে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করার জন্য।
আনোয়ার হোসেন তিনি লিখেছেন, আমরা চাই পুরো বাংলাদেশে যতদিন পর্যন্ত সংস্কার না হবে ততদিন পর্যন্ত থাক এবং সুন্দর একটা গণতন্ত্র দেশ চাই।